আসসালামু আলাইকুম। এখানে আমি নিলাম কোশারি রাইস, যেখানে এখানে আমরা কোশারি, এটা আমরা আমাদের দেশে এটা ভুনা খিচুড়ি বলা হয়। সো এখানে এই কোশারি খাবারটা অনেক একটা একটা এক্সপেন্সিভ খাবার, অনেকটা দামি। এখানে নিলাম পাস্তা ম্যাকারনি, যেটা ম্যাকারনি বয়েল করে সুন্দর করে ঢেলে দেবো। এই যে প্লেটের মধ্যে দিয়ে দিলাম, প্লেটের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে উপর দিয়ে এখন দিয়ে দেবো গার্নিশ হিসাবে ভাজা পেঁয়াজ, পেঁয়াজ ভাজা। দেখতে থাকুন আপনারা অবশ্যই। আপনাদের যদি ভালো লাগে আমার খাবারের ভিডিওগুলো অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কি সুন্দর করে এখানে এখন দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজগুলো, মাশাআল্লাহ ব্রাউন কালার করে খুব সুন্দর করে পেঁয়াজ ভাজা। আর আপনারা যদি পেঁয়াজ পেঁয়াজটা কীভাবে ভাজা হয়েছে এটা দেখতে পারেন, আপনারা আমার চ্যানেলে ব্লগে দেওয়া আছে। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটাকে এখানে কুশারি বলা হয়, কুশারি।
আপনাদের নিত্য নতুন খাবারের ভিডিও আসবে প্রতিদিন।
এটার দাম প্রায় পঁচিশ দিনার, টোয়েন্টি ফাইভ কেডি।
ও খাবারের ভিডিও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।